শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন ভুক্তভোগী পরিবার, ওনার মা বাবা ফুফু সহ এসেছেন এখানে এবং তার সন্তান এই আন্দোলন সংগ্রামে পুলিশের গুলিতে নিহত হয় এবং তার ছবি সম্মিলিত অবস্থায় তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন। তারা দেখাচ্ছেন তার ছেলের ছবি, আন্দোলনের সময় কাজ করেছিল এবং গুলিবিদ্ধ হয়েছিল সেই অবস্থায়। আপনারা এই যে আপনার সন্তান মারা গেছেন, কোন সময়, কখন, কারা মারছে?
5 তারিখ সোমবার দিন গা বেলা 1টায় মানে গুলি খেয়েছি। রাত্রে 12:30, 5 তারিখ দিন গিয়া রাত্রে 12:30টায় আমার ভিতরে ঢাকা মেডিকেল মারা গেছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হরজত বিল্লাল।
ওই আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন ছিল, তারপরে পুলিশের গুলিতে আহত হয়, তারপরে হাসপাতালে নিয়ে আসেন, মারা যায়। ছেলের নাম কি বললেন?
হরজত বিল্লাল।
হজরত বিল্লাল।
বাবার নাম মোহাম্মদ হোসেন আর মায়ের নাম বেগম তাসলিমা বেগম।
আমরা এই হজরত বিল্লালের বাবা মার সাথে কথা বলছি। হজরত বিল্লালের মা, আপনি আপনার সন্তানের ছবি নিয়ে এসেছেন এবং আপনার সন্তান এই আন্দোলনে সংগ্রামে ছিল, তারপরে গুলিবিদ্ধ হয়, আপনারা হাসপাতালে নিয়ে আসেন। কোন হাসপাতালে?
ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেলের থেকে মারা যায়।
রাতে দিন গিয়া রাত্রে 12, 12:30টায় মারা যায়। মিছিলে যাত্রাবাড়ি মাদ্রাসার এক ছাত্র দিয়ে গেছে, ছাত্র নিয়ে আমার ফোন দিয়ে জানাইছে, আমি ফোনে খবর পেয়ে যাইছি।
ও, শুধু দর্শক শুনলেন তার মা বাবার কথা, এই বিল্লালের কথা।
বাবা কান প্রতিবন্ধী, বাবা কান প্রতিবন্ধী,
বাবা এখন প্রতিবন্ধী হয়ে গেছে এই শোকে।
কানে কানে কম শোনে। হ্যাঁ,
ও বাবা কানে কম শোনেন, উনি শ্রম মানে কানে কম শোনেন, প্রতিবন্ধী আর কি, শ্রবণ প্রতিবন্ধী। এখন আপনি এই বিষয়টা একটু বলেন তো দেখি।
আমাদের ছেলে সকাল 11টা বাজে। ও আমাদের ছেলের নাম মোহাম্মদ হজরত বিল্লাল।
নাম বলেন, ছেলের নাম বলেন। হ্যাঁ
ও সকাল 11টা 11:30 বাজে আর কি ওইখান বাসার থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ,
আসার পরে কাজলা থেকে যাত্রাবাড়ি মিছিলে ঢোকে।
হুম,
মিছিলে ঢোকার পরে কে বা কারা এলোপাতাড়ি গুলি করে।
আচ্ছা,
গুলি করার পরে আমাদের ছেলের মাথায় কানে লেগে একটা গুলি এখান থেকে লেগে এই পাশে বেরোয় গেছে, একটা গুলি মাথায় লেগে মাথার ভিতরে থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা গুলিবিদ্ধ হয়। দুইটা গুলিবিদ্ধ হওয়ার পরে উনি ঢলে পড়ে।
হুম
ঢলে পড়ে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে মাদ্রাসার ছাত্ররা, কুতুবখালী মাদ্রাসার ছাত্ররা ওনারে হাতে হাতে ধরে আমাদের ছেলেরে ধরে ওরে হসপিটালে ভর্তি করে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে আমাদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমরা গাড়ি না পেয়ে পায়ে হাঁটে আমরা সদস্য, বাড়ির সবাই সদস্যরা আমরা প্রতিবেশীকে নিয়ে হসপিটালে যাই।
হুম, আচ্ছা,
যাওয়ার পরে অজ্ঞাত অবস্থায় দেখি তার কোনো সচেতন পাইছি না, আমাদের সাথে কোনো কথাও বলতে পারছে না।
হ্যাঁ, হুম।
পরবর্তীতে রাইতে আইসিইউতে রাখা হয় তারে। আইসিইউতে রাখার পরে 12:15টায় আমাদের ডাক্তারে মৃত ঘোষণা করে। এরপরে আমরা লাশ বাড়িতে নেই, বাড়িতে নিয়ে তার শেষ সমাধা করি।
শুধু দর্শক শুনলেন, এই যে বিল্লালের,
এখন আমরা এদের ন্যায্য বিচার চাই। আমরা
এই বিল্লালের বিষয়টি তুলে ধরলেন তার বাবা মা, তার ফুপু, এবং এখানে তার হৃদয় বিদারক।
কিছু প্রতারকের শিকার হয়েছি, আমরা কিছু প্রতারকের শিকার হয়েছি। আমাদের ছেলে মরেছে যাত্রাবাড়ি পুলিশের গুলিতে, আমার প্রতিবেশীরা মারছে না, কিন্তু কিছু লোক, মুখোশধারী লোক, আমরা তাদের চিনি না জানি না, এরা এলোপাতাড়ি ভাবে 135 জনের নামে কেস দিয়ে আমার প্রতিবেশীকে হেনস্থা করেছে।
জি,
কিন্তু আমরা এই 35 জনের ভিতরে 33 জনের কোনো কেস আমরা চাইছি না, কারণ তারা আমার খুব আপনজন। তো আমরা তাদের মামলা থেকে তাদেরকে আমরা সরাতে চাই 33 জনের। এটার জন্য আমরা সহযোগিতা চাই এবং সরকারি খাতায় কিভাবে আমাদের ছেলের নাম তালিকায় উঠবে, আমরা যাতে একটু সাহায্য সহযোগিতা পাই। আমরা নিরাশ্রয়, আমাদের এক ফুট মাটিও নেই, আমরা পরের বাড়িতে ভাড়া থাকি, বেলপুরি বিক্রি করে আমরা চলি, আমরা খুব অসহায়। বড় ছেলে, তিনটা ভাই বিল্লালরা, বড় ভাইটা বিয়ে করে তার মতো সে থাকে, ছোট ভাইটাও অসুস্থ, ওনার অন্য মানে শারীরিক সমস্যা আছে, বাপটা কান প্রতিবন্ধী, মাটা বাকরুদ্ধ। এখন এই অবস্থাতে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিছু বলার নাই। তো আমরা চাইতেছি আমরা সমস্যা সমাধানও চাই, আমাদের ছেলের যাতে শহীদি খাতায় নাম ওঠে এটাও আমরা চাই।
শুধু দর্শক শুনলেন, এই বিল্লাল সে এই আন্দোলন সংগ্রামে সোচ্চার ছিল, সবসময় আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে এবং সে ওই 5 তারিখের আন্দোলনে থাকাকালীন অবস্থায় পুলিশের গুলিতে সে নিহত হয়। আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে এবং রাত 12টার দিকে সে মারা যায়, মৃত্যু ঘোষণা করে ডাক্তার। এই জন্য সে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তারা সহযোগিতা চাচ্ছেন, শহীদের খাতায় নাম চাচ্ছেন এবং তার প্রতি যাতে কিছু আর্থিক অনুদান দেওয়া হয় এইসব ব্যাপারেও উনি জানাচ্ছেন এবং তাকে যেন যথাযথ মর্যাদা দেওয়া হয়। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।